কারলে দমে এটা মনিদুল লুটবাছায় কান্দুল মেনন ছিকা আমার বিয়া দের dise আমার স্বামী কোনষ্টফল গাছ ছিল তখন বলছে তুমি কি আমার সাথে যাবা তখন শহীদ প্রেসিডেন্ট জি রহমান বলছিল পরে আম্মা বলছে যে আমি যাব আপনি কোথা থেকে এসেছেন টাঙ্গাইল থেকে টাঙ্গাইল নগর পো থানা ও কি জন্য মানে এখানে খালেদা জিয়া জিয়া রহমান মানিক উদ্বোধন করবার গেছিলো আমার ছোটবেলায় খাল কাটতে গেছিলো আমার মা নাই মারা গেছিলো তখন কান্নাকাটিতে মেয়ে দামে নিয়ে যায় তখন ওনার বাসায় না মানে পালন নালুন কইরে ওখানেই ছিলাম দীর্ঘ পনেরো বছর জিয়া মরার তিন মাস পরেই খালেদা যে মেটা মনিরুট লুট বা ক্যান্টনমেন্টের আমার বিয়ে দিয়ে দিছে আমার স্বামী কনস্টফল গাছ ছিল আমার মায়ের মতন পালন লালন করছে সব কিছুই আমার বহন করছে আমি সব সময় থাকছি তারেক যে যখন লন্ডন পাঠাই দেয় মারে ক্যান্টনমেন্টে মনিরুল বাটা বাসায় লড় দিয়া বুকের মধ্যে দিয়া আমের ডাল হেসম কত কান্না করিয়েছ ক্যান্টনমেন্টের বাসায় তারপরে তো লন্ডন শিকি সার গেল পাগল হয়ে গেলাম আমরা তারপরে ওই বাসায় সব সময়ের জন্যে বাবা আমি থাকছি আমার নামাজ পড়ে আল্লাহ আমার জন্মদাতা পিঠা কর্ম করে নামাজ জিয়াউর রহমান কর্ম করছে আমার এটা ছেলে দিও নাম আমি জিয়াউর রহমান রাহম। আর এই বিএমপি জীবন জিমু ছেলেরে এই বিএমপি নেতা বানাই জিমু সহ জিয়াও তো বিএমপি সার না বাবা আমারে আপনারা মাইরা হালাম তাও আমি এই বিএমপি সারমনা আমি গুলি খেয়ে মরতে রাজেছি মা বেটা সহিদ দিয়ে ওই তো রাজেছি বিম না বাবা যার নুন খাইছি যে মেয়ের মতো পালন নালুন করছে তার গুণ গাই জামু ওই তারে যে গলি স্থান ভালো ভালো স্কুলে কি স্কুল জানি কয় বিরাট আফু তুমি আব্বু নিকা কান্না করো না আফু তুমি বাসায় যাও ড্রাইভারিন নসনে আইসে বডি গার্ড আসিল রহুল আমিন কাকাটা সবসময় বাসায় থাকতো খাদেম সব সময় শুন করতো ওই বিরা থবরি বাগান দিয়ে ক্যান্টনমেন্টে গুড়ছি চাই আর্মিরা কইছে হয়ে গেছে আমার ঘরে তালা দেওয়া হয়েছে রুমের ভিতরে আর্মিরা পাহারা দিছে খালি কইতাম এই যেমনে কৰে খালি গলি গলি কয় মঞ্জুর কোয়াই জাহাট মিটিং আছে দাও না বই এই কৰে মঞ্জুর নিয়ে গেলো সামনেতে এক কাপ কপি আইনে দিলো খাইবার পরল না কফি টেবুলে থুয়ে হৰা হাৰি করে কেণ্টিল মিন্টিন গাড়ি বসাইটিকে বাবা নিয়ে গেলো চটটো কিনা চট পড়ে রাইজ দহ ৰাইজ চবাই উনি যায় বিৰাট মাৰ্চ আছে তার কদিন পরে খালি পুস্তাল বাবারে দই না বাবার তাই তো বাবা গেছি ব্যাঙ্গে বাবা মা হাসপাতালে ভর্তি ওইসে আসতেও পারি না টাঙ্গে ছেলে চব্বিশ তারিখে কয় মা এত লোকের পাড়া খেয়ে ময়টা যায় আমি জামানি ছেলে কালকে বাড়ি গেছে বাড়ি গেছে সকাল উঠে নামাজ পড়ছি কইটা বাবা একজন কয় কি তোমার মায়ের মারা গেছে আমি যাও বাবা টিভি হ্যাঁ টিভিতে একজনে কয় কি কয় উজেলে উঠতেছে পাশের বাড়ি হ্যাঁ আমি নুরাই আইসি আমার নাতি যায় কয় ও দাদি আব্বা যাইব তোমার মায়ের মারা গেছে তোমার নিয়ে যাইব আমি ঢাকায় থাকতে আমার আব্বা রাজার বা পুলিশ লাইনে পরে বদলিয়া গেল আমি যখন তখন ঢাকায় থাকতে আমি আর আম্মা আর আমার বড় বোন তিনজন যাইতেছি যাওয়ার পর ক্যান্টনমেন্টের ভিতরে বাসায় যাইতাম ক্যান্টনমেন্টের ভিতরে যায় আমার কার বাসায় খালেদা জিয়ার বাসায় খালেদা জিয়ার বাসায় যখন যাইতাম তখন উনি ওনার প্রথম ঘেট মানে ওনার বাসার প্রথম ঘেট দেড় ঘেট তো তিনটে প্রথম গেট দিয়ে যখন বেরো আসে আমাদের সাথে দেখা দেখার পরে বলে যাও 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 বাসায় যাও বাসায় যাও আমি আসতেছি এইভাবে এইভাবে উনি ওনার একটা অভ্যাসী ছিল উনি এইভাবে সবাই টাটা দিত তারপরে যদি গেলাম যায়া ওনার বাসায় যায়া রইলাম তারপর ওনার বাইয়ের বাসা স্বামী স্ট্যান্ডার্ডের বাসায় রইলাম ওখান থেকে ই করলাম আবার উনি যাইতাম আমার খুব ভালোবাসত উনি আমাকে মিষ্টি খেতে দিচ্ছিল আমার এটাই সর স্মরণ আছে আপনাদের মানে এই যে আপনি যে বলেন তাদের বাসা দিতেন সম্পর্কের শুরুটা কীভাবে সম্পর্কের শুরু অতি প্রথম মানিকগঞ্জ হইলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব মাটির কাটা উদ্বোধনে গেছিল তখন যাওয়ার পরে আমার আম্মার আবার মা মারা গেছিল ঘরে সৎ ছিল সৎ থাকার কারণে আমার আম্মা আবার চার বাই বোনের মধ্যে সবার বড় আম্মা যায় ওই ফ্যাক্টরির সামনে কান্নাকাটি করছিল হালিম ক্যাপ্টেনের ফ্যাক্টরি পরে আম্মারে দেখে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বলছিল গেটে গাড়ি দাঁড়া করায় বলছিল। আম্মু তুমি যাবা বলছে তোমার বাড়ি কোথায় বলছো তুমি কান্না কান্নাকার এখানে বলছে যে আমার তো বাড়ি মানিকগঞ্জেই আমার মা মারা গেছে আমার সতমা ঘরে তখন বলছে তুমি কি আমার সাথে যাবা তখন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বলছিল পরে আম্মা বলছে যে আমি যাব পরে শহীদ প্রেসিডেন্ট জিওর রহমান বলছিল যে ঠিক আছে তাইলে তোমার গার্জেনকে তখন আমার আম্মা বলছিল যে আমার এখানে একটা খালা আছে সে চাকরি করে পরে কয় ঠিক আছে চলো পরে তাকে ডাক দেয় না পরে আমার আম্মায় নিয়ে আসছিল দীর্ঘ প্রায় আপনার হলো আট থেকে দশ বছর সেই বাসায় আমার আম্মা ছিল এবং মাঝে মাঝে আমরাও যাইতাম আসতাম তবে ওনার আমি ওনাকে দেখি নাই আমার জন্ম হলো এক এক উনিশশো উননব্বইতে উননব্বইতে অর্থে আমি দেখি নাই তবে আমি শহীদ জিয়ারে দেখি নাই কিন্তু আমি খালেদা জিয়ারে দেখছি খালেদা জিয়ার সাথে কথা বলছি খালেদা জিয়া আমারে আদর করছে আমার মনে আছে উনি সব সময় যে কোনো ইতে থাকতো সব সময় রে এইভাবে টাটা দিয়ে স্বাগত জানাইতো আমার মনে আছে উনি আমার মিষ্টি খেতে দিয়েছিল ওনার বাসায় মানে যাওয়ার পরে খুবই করত করতো ওনার মতো নেত্রী আমি জানি না সারা বিশ্বে আছে নাকি উনি আপসিনে নেত্রী এটা সারা বাংলাদেশের সকলেই জানে এই বললাম এই জন্য আর হলো ওনার জন্য সবাই দোয়া করবেন উনি শুধু গণতন্ত্রের মা না এ জাতির মা হিসেবেই বিবেচিত হবে যদিও মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আমি দীর্ঘ আমার জন্মের পরের থেকে আমি যতটুকু বুঝি বোঝার পরের থেকেই আমি বিএনপির একজন কর্মী হিসাবেই চলাচল করি আর কি এ পর্যন্ত যত আন্দোলন সংগ্রাম সেই আপনার গভীরভাগ থেকে আঠাইশ অক্টোবর আমার এখানে গুলিও লাগছিল